তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমার এই study with sayo YouTube চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত। মাধ্যমিক পরীক্ষা তো প্রায় চলেই এলো, তোমাদের কমনের খুবই দরকার। তোমরা হয়তো ইউটিউবে অনেক ভিডিও ভিডিও দেখছো সাজেশন নিয়ে। তো আজকে আমি কতগুলো তোমাদের সাজেশন দিতে চলেছি, যেগুলো তোমরা ফলো করলে অবশ্যই বাংলা নিয়ে পরবর্তী সময় আর কোনো প্রবলেমে পড়তে হবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো চলো শুরু করি। প্রথমে আছে গল্প। গল্প থেকে তোমাদের আসবে দুটো কোশ্চেন পাঁচ নাম্বারই, আর একটা তিন মার্কের আসবে দুটো কোশ্চেন তিন নাম্বারই। যেখান থেকে পাঁচ নাম্বারই তোমাদের একটা লিখতে হবে আর তিন নাম্বারই তোমাদের একটা লিখতে হবে। আর গল্পের মধ্যে তোমাদের আছে জ্ঞানচক্ষু, বহুরূপী আর পথের দাবি। এই তিনটা গল্পের মধ্যে তোমরা জ্ঞানচক্ষু আর পথের দাবিটা খুব ভালো করে পড়ো, কারণ এবার এখান এই দুটো থেকে আসার খুবই চান্স বেশি আছে, জ্ঞানচক্ষু আর পথের দাবি। আর তিন মার্কের জন্য থাকবে বহুরূপী, পথের দাবি আর নদীর বিদ্রোহ। আমি তোমাদের আগেই বলেছি বহুরূপী আর পথের দাবি থেকে তোমরা খুব ভালো করে পড়ে যাও, তাহলে পাঁচ আর তিন মার্কের জন্য তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এবার তোমাদের আছে কবিতা। কবিতা থেকে তোমাদের আছে অসুখ অসুখী একজন, আফ্রিকা, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অভিষেক, প্রলয়োল্লাস আর সিন্ধু তীরে অস্ত্রের বিরুদ্ধে গান। এগুলো এই চারটে তোমরা খুব ভালো করে পড়ো। আর এখান থেকেও তিন আর পাঁচ মার্কের কোশ্চেন আসবে। তো এখানে যেটা আমি বলবো, তোমরা অভিষেকটা বাদ দিয়ে দাও, কারণ অভিষেকটা বেশি পড়ার প্রয়োজন নেই। বাকি যেগুলো চারটে কবিতা আছে এখান থেকে পড়লেই হবে। আর তোমরা যদি চাও যে পড়বে তাহলে পড়তে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলবো যে এটা না পড়লেও চলবে। তো তারপরে তোমাদের আছে প্রবন্ধ। প্রবন্ধতে প্রবন্ধ আছে তোমাদের দুটো, একটা হলো হারিয়ে যাওয়া কালি কলম আর একটা হলো বাংলা ভাষার বিজ্ঞান। এখানে তোমাদের দুটো না পড়লেও চলবে, এখানে যে কোনো একটা পড়লেই হবে। তো আমি বলবো যে হারিয়ে যাওয়া কালি কলমটা একটু সোজা মনে হয়, তো তোমরা এটা পড়তে পারো, হারিয়ে যাওয়া কালি কলম। আর যারা যাদের মনে করো বাংলা ভাষার বিজ্ঞানটা ভালো লাগে তারা এটাও পড়তে পারো বাংলা ভাষার বিজ্ঞান, কিন্তু এখান থেকে যে কোনো একটা পড়লেই হবে। নেক্সটে আছে তোমাদের প্রতিবেদন আর সংলাপ। প্রতিবেদন ইংরেজিতে যাকে বলে রিপোর্ট রাইটিং, আর সংলাপ কনভারসেশন। তো তোমাদের প্রতিবেদনটা পড়তে হবে। আর যদি তোমরা কেউ সংলাপ লিখতে চাও তাহলে তোমরা লিখতে পারো, মানে একটু বানানোর ক্যাপাসিটি রাখতে লাগবে নিজেদের মধ্যে, তাহলে লিখতে পারবে ভালো করে। যেমন মনে করো দুই ব্যক্তি কথোপকথন হচ্ছে দুই ব্যক্তির মধ্যে, তো ওদের সম্বন্ধে তোমার তোমরা কি কথোপকথন করছো ওই কথোপকথনটা তোমাদের তুলে ধরতে হবে। তারপর আছে তোমাদের সিরাজউদ্দৌলা নাটক। কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে সিরাজউদ্দৌলা নাটকে লাইন তুলে তুলে কোশ্চেন দিয়ে দিচ্ছে। তো আমি বলবো নাটকটাকে ভালো করে পড়ো তোমরা, যেন নাটক থেকে কোনো লাইন আসলে যেন তোমাদের বাদ না যায়। তাই নাটকটা ভালো করে পড়লে এখানে হয়ে যাবে তোমাদের সব কোশ্চেন। আর তোমাদের একটু বানানোর ক্যাপাসিটি রাখতে লাগবে নিজেদের মধ্যে, তাহলে তোমরা আরও ভালো করে করতে পারবে। এরপরে আছে তোমাদের কোনি।
এই কণিতা তো পড়তেই হবে, কিছু করার নেই। আর যার মনে করো পড়তে না ইচ্ছা করে, তাহলে কোনি একটা মুভি আছে, তোমরা মুভিটা দেখতে পারো। মুভিটা হয়তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মুভিটা, তো কারো কারো নাও ভালো লাগতে পারে, কিন্তু তাও তোমরা দেখো। মুভিটা যদি ভালো নাও লাগে তাও দেখো অল্প পরীক্ষার আগে, তাও তোমরা পরীক্ষাতে গিয়ে কিছু তো লিখে আসতে পারবে। তো আমি বলবো মুভিটা দেখো যদি কারো ভালো না লাগে। তো শেষে আছে তোমাদের রচনা। রচনা থেকে যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলি হলো বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ দূষণ, আর হলো বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য। এই চারটে তোমরা ভালো করে পড়ে যেও, কারণ এগুলো এই চারটে থেকেই তোমাদের আসার বেশি চান্স আছে। বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে যে বিজ্ঞান থেকে বেশি কোশ্চেন দিচ্ছে, তাই আমি বলবো যে তোমরা বিজ্ঞান থেকে অবশ্যই পড়ে যেও। যদি চারটের মধ্যে কোনোটাই পড়তে না ইচ্ছা করে তাও তোমরা বিজ্ঞানটা পড়েই যেও। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। আর যদি তোমাদের কোনো পিডিএফ লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে যেও যে কী কোন বিষয়ে পিডিএফ পাঠাতে লাগবে। আমি পরবর্তী সময়ে আরও তোমাদের ভূগোল, লাইফ সায়েন্স এগুলো নিয়ে সাজেশন নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। Good bye.